আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। আনা, আনা, এর অর্থ আমি। আনা তার মানে আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আনা তার মানে আমি। আন্তা, আন্তা, এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আবার ইনতা, এর অর্থ তুমি। আন্তা বা ইনতা দুটি শব্দের অর্থ তুমি বা আপনি। পিঞ্জাল, পিঞ্জাল, এর অর্থ কাপ। পিঞ্জাল তার মানে কাপ। আমরা বলি কাপ, আরবিতে বলতে হবে পিঞ্জাল। বাব, এর অর্থ দরজা। বাব তার মানে দরজা। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। কুরসি, কুরসি, এর অর্থ চেয়ার। কুরসি তার মানে চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। কুরসি তার মানে চেয়ার। দুলাব, দুলাব, এর অর্থ আলমারি। দুলাব এর অর্থ আলমারি। আমরা বলি আলমারি, আরবিতে বলতে হবে দুলাব। দুলাব তার মানে আলমারি। ইকদার, ইকদার, এর অর্থ সম্ভব। ইকদার তার মানে সম্ভব। আমরা বলি সম্ভব, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। ইকদার এর অর্থ সম্ভব বা পারবো। বাতাতুস, বাতাতুস, এর অর্থ আলু। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতুস। বাতাতুস তার মানে আলু। আলু এর আরবি বাতাতুস। আবার দেখুন, আনা, আনা, এর অর্থ আমি। আনা তার মানে আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আন্তা, আন্তা, এর অর্থ তুমি। আন্তা তার মানে তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। আন্তা এর অর্থ তুমি। আবার ইনতা এর অর্থ তুমি। আবার আন্তা এর অর্থ আপনি। ইনতা এর অর্থ আপনি। পিঞ্জাল, পিঞ্জাল, এর অর্থ কাপ। পিঞ্জাল তার মানে কাপ। বাব, বাব, এর অর্থ দরজা। বাব তার মানে দরজা। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। আবার দিরিশা, এর অর্থ জানালা। দিরিশা তার মানে জানালা। দুলাব, দুলাব, এর অর্থ আলমারি। দুলাব তার মানে আলমারি। আমরা বলি আলমারি, আরবিতে বলতে হবে দুলাব। দুলাব তার মানে আলমারি। ইকদার, ইকদার, এর অর্থ সম্ভব। ইকদার তার মানে সম্ভব। আবার ইকদার এর অর্থ পারবো। আমরা বলি সম্ভব, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। বাতাতুস, বাতাতুস, এর অর্থ আলু। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতুস। বাতাতুস তার মানে আলু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।